rg kar medical college ও হাসপাতালের পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনা নিয়ে রাজ্য থেকে রাজনীতি, দেশ এবং বিদেশ তোলপাড়। এই ঘটনার প্রতিবাদে পশ্চিমবঙ্গের জুনিয়র চিকিৎসকেরা একাধিকবার প্রতিবাদ মিছিল করেন এবং তারা স্বাস্থ্য ভবন অভিযানও করেন। সাংবাদিকদের মুখোমুখি হন একাধিক দাবি নিয়ে। গত সাতাশে অগস্ট ছাত্র সমাজ নবান্ন অভিযানে ডাক দেয়, কিন্তু সেখানে পশ্চিমবঙ্গের জুনিয়র ডাক্তারদের পা মেলাতে দেখা যায়নি। আঠাশে অগস্ট পশ্চিমবঙ্গের জুনিয়র ডাক্তাররা পুনরায় আরজিকরের ঘটনার প্রতিবাদে একটি প্রতিবাদ মিছিল করে এবং একাধিক দাবি নিয়ে তারা এই মিছিলটি শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে ধর্মতলা পর্যন্ত করেন। উদ্ধত শাসকের অসহ্য দম্ভ, ক্ষমতার বিরুদ্ধে রাস্তায় নামব, এই স্লোগান নিয়ে জুনিয়র ডাক্তাররা আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার সঠিক বিচারের দাবিতে পথে নামেন।
লড়াই চাই, লড়াই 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 চাই। শাসক বিরোধী গোটা খেলছো কেন শুনছে শাসক বিরোধী মানছি না, মানছি না, মানবো না। বিচার নিয়ে কোনো রকম টাল বাহানা মানছি না, মানছি না, মানবো না। বিচার নিয়ে টাল বাহানা হচ্ছে কেন কর্তৃপক্ষ জবাব দাও। বিচার নিয়ে টাল বাহানা হচ্ছে কেন কর্তৃপক্ষ জবাব দাও। বিচার নিয়ে টাল বাহানা হচ্ছে কেন জবাব দাও। বিচার নিয়ে বিচার নিয়ে কোনো প্রকার টাল বাহানা মানছি না। বিচার নিয়ে কোনো প্রকার টাল বাহানা মানছি না।
জোট বাঁধলো দামাল ঘাটি, জোট বাঁধলো দামাল ঘাটি।
ভয় পেল হাওয়াই।
ওটাই করছি, ওটাই করছি।
সন্দীপ ঘোষের সাসপেনশনের দাবিতে এই মিছিল চলছে। সন্দীপ ঘোষের সাসপেনশনের দাবি চলছে, চলছে, লড়াই চলছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।